है क्या ज़ल्ले अला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद।
মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। যাওয়ার সময় যাইব যখন 40 কদম, যাওয়ার সময় যাইব যখন 40 কদম, নেকির মনকির দু ফরিস্তা আসিবে তখন, নেকির মনকির দু ফরিস্তা আসিবে তখন। না জানি কি হবে সওয়াল কবরের ভিতর, না জানি কি হবে সওয়াল কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান, কাউরে হাসাও কাউরে কাঁদাও ওই কি তোমার শান। তোমারি মহিমা আল্লাহ বুঝা বিষম টান, তোমারি মহিমা আল্লাহ বুঝা বিষম টান। কাউরে দাও দালান কুটা অট্টালিকা দোল, আরে কাউরে দাও দালান কোটা অট্টালিকা দোল, ভিখারি বানাইলাই মোলা তোমার প্রেমিক জন, ভিখারি বানাইলাই মোলা তোমার প্রেমিক জন। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর, না জানি কি হবে মোলা কবরের ভিতর। হইছেন হইলেছি আল্লাহর হাওলা। লম্বা সময় আলোচনা করছি, মাতকথার মাঝে যদি ভুল ত্রুটি হয় আল্লাহ তাআলা মাফ দিতা, জানি না মানুষ মাত্র ভুল হইতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারা মাফ দিবা। আর প্রতি বছর এই মহফিল খান জারি রইতো, আপনারা সর্বাবস্থায় চেষ্টা করবা, এই কমিটির লাগি আপনারা দোয়া করবা। বাস স্ট্যান্ড হিসাব আইজ বেজুত আইতা পারছেন না, আল্লাহ তোমার বন্দার স্বাস্থ্যরে সুস্থ বানাই দাও, হায়াতের মধ্যে বরকত দান করো, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমি মুখতসরে দোয়া করে বিদায় নিতাম, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم آمين.
এলাই দয়ার বান্দার দুসে জোড়ে হাত বাড়াইয়াছে দুয়ারে তোমার লাই।
اللهم
এলাই কোন শব্দে করিয়াছ দুনিয়া সৃজন, পশু পঙ্খী করে তোমার গুণের কীর্তন। এলাই এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার।
اللهم آمين.
এলাই এলাই করিয়াছি কত গুনাহ সীমা নাই তার, সাফাইয়ার সত্তার।
اللهم آمين.
এলাই আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন।
اللهم آمين.
আয় আল্লাহ, আমরা এই মাহফিলে আপনি মওলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান ফরমায় আল্লাহ, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে আলিয়াত পৌঁছাই দেও, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মওলায় খয়রার বরকত নাজিল ফরমাও, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়া আল্লাহ আমরা খারনা কোন গাটো একটাই আপনি মওলায় বুধবার ছুটাই দেন।
اللهم آمين.
রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত অভাবী খোলাস প্রত্যেকের অভাবরে আপনি মওলায় দূর করিয়া দেও। আয় আল্লাহ, যত বেমারি খোলাস তামামর বেমার শিফা করবা।
اللهم
আয় আল্লাহ, আমার যত বাইন খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও।
اللهم
আয় আল্লাহ, যত বেরোজগার হল আছেন হালাল রুজির সন্ধান খুলিয়া দেও।
اللهم
আল্লাহ, বিশেষ করে আমার যুবক সমাজ বাইন তোরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ, কিয়ামতের ময়দান আর সে আজিমুর ছায়ার নিচে জায়গা দিলেই আল্লাহ। আয় আল্লাহ, আমার অনেক যুবক ভাই পড়াশোনা ইয়া ঘুরাফিরা খতরা কোনো লাইন পাইতরা না।
আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া কইয়ার আমার যুবক ভাইয়াইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, এই নারায়ণপুর ঈদ মিলাদুন নবী কমিটির আপনি মৌলাই কবুল ফরমাও। আল্লাহ কমিটির কর্মকর্তা বৃন্দ যারা আছেন কবুল ফরমাও, তাদের হায়াত রে বাড়াও, তারার মা বাবা দাদা দাদি নানা নানি খেশ আকরাবা তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ যে সিন্নির ইন্তজাম করলা কবুল ফরমাও। তোমার যত বন্দা বান্দি হলে এই মাহফিল সিন্নির মধ্যে সাহায্য সহযোগিতা করছেন আর কতরা আল্লাহ তোমার বন্দা বান্দির দুনিয়া আখিরাত তোলা সাহায্য খান ফরমাও। এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মুর্দে গান দিয়ে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আল্লাহ খাস করে আমরার মায়ের বাবারে মাফ করো। আল্লাহ আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলায় জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আসলে কায়দে তুই বালান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করিয়া আপনার মকবুল আলী মহিউসুন্নাহ উস্তাজুল উলামা শাইখুল হাদিস আল্লামা বাসস্ট্যান্ড সাহেবের হায়াত রে দরাজ করিয়া দেও। আয় আল্লাহ, আপনার বন্দার কারণে দেশে বিদেশে হাজার হাজার মানুষে ফায়দা পাইতেছেন। আল্লাহ রব্বুল আলামিন হক্কানি উলামায়ে কেরামগুলোর হায়াত রে বাড়াই দেও। আল্লাহ যারা জমিন নাই অন্ধকার কবর, তাদের কবর জান্নাতের বাগান বানাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেই নেক আওলাদ বানাই দেও। আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ, তোমার বান্দাগুলোর সামনে যা আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ যদি মানুষ হিসাবে কোনো ভুল বেয়াদবি হয়ে যায় আপনি মাফ করে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দাগুলোরে আপনার হাওলা করি আর কপিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত না আমার কুদরতর কদম ধরিয়া হইয়া আল্লাহ যতদিন জমিন রাখবাই আল্লাহ দিন ইসলামের গোলামের মধ্যে রইবার তৌফিক দান করিও। হায় আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া করে বৈঠি করে মারিও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন দিয়ে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করি আর আল্লাহ যত জায়গার দাওয়াত কবুল করে লাইছি মৌলা, আল্লাহ ঠিক টাইম টেবুলে গন্তব্য স্থানে উপস্থিত হইয়া কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক দান করি আল্লাহ। আল্লাহ জেলা বয়ান করলে আপনি আর আপনার নবী আপনার বন্দা বান্দি হল খুশ রাজি হয়ে যায়। আল্লাহ আল্লাহ বয়ান করার তৌফিক আমরা দান করিয়া দেও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন। আয় আল্লাহ, প্রত্যেক ধর্মের মানুষরে এ কারণে কইয়া বাই বাই আর রইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, দেখিয়া বড় ভালো লাগছে অন্য ধর্মাবলম্বী ভাই আইন ওয়াজের মাহফিল হইছেন জমা হইছেন। আল্লাহ আয় আল্লাহ, তোমার যে বান্দাগুলা দুনিয়ার জমিনো আরামর বিছনারে হারাম করিয়া দ্বীন ইসলামর মহফিলো আইয়া হাজির অই গেছইন, কবুল ফরমাও। আল্লাহ, তুমার বন্দা অকলর সমস্যারে সমাধান করিয়া দেও। আয় আল্লাহ, মুসলমানর বাচ্চাইন দেশে বিদেশে, আল্লাহ, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনে মওলায় ফরমাও। আয় আল্লাহ, দুশমনর দুশমনি, বদমাশর বদমাশি, জালিমর জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও। আল্লাহ, তুমার কাছে শেষ সময় এখান দরখাস্ত দিয়ার রে দয়া। আল্লাহ, আমরা একবার যারারে তুমার বাড়ি, তুমার নবীর বাড়িত নিছো, আল্লাহ, আর বন্ধ করিও না, বারবার যাওয়ার ক্ষমতা দান করিও রে দয়া। আল্লাহ, যারা গেছইন না, জীবনর মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আমার লগে পর্দানিশীন মা বইন অকলেও হাত বাড়াইছইন, দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, জীবনর শেষ সময় আমরা সোনার নবীরে সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াইও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.
सब नबियों से आला मेरा काली कमली वाला।